Welcome friends, welcome all of you in my channel Vibe with Surajit. আমি সুরজিৎ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে এলাম আপনাদের সামনে আবার একটা ছোট্ট ম্যাথামেটিক্স ট্রিক্স নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই ছোট্ট ম্যাথামেটিক্স ট্রিক্সটি মাল্টিপ্লিকেশনের উপর, অর্থাৎ গুণের উপর। ধরুন একটা সংখ্যাকে আমরা 9, 99, 999, 9999 এইগুলো দিয়ে যদি গুণ করি, 2-4 সেকেন্ডের মধ্যেই সেই গুণের কৌশলটা আমরা কিভাবে গুণ না করে বার করে ফেলবো সেটা আমাদের দেখতে হবে। ধরা যাক একটা সংখ্যা 17, এই 17কে আমরা 9 দিয়ে গুণ করব। তাহলে 17 ইন্টু 9, এটা আমরা গুণ করতে গেলে আমরা 17কে প্রথমে 10 দিয়ে গুণ করে ফেলবো। 17কে 10 দিয়ে গুণ করলে আমরা জানি এটা হবে 170। আর যেহেতু আমরা 9 দিয়ে গুণ করবো, একটা বেশি নিয়ে ফেলেছি, তাহলে এই 170 থেকে একটা 17 মাইনাস করে দিলে যা হবে সেটাই হচ্ছে মানে 153, অর্থাৎ 17 into 9 is equal to 153, অর্থাৎ 17কে 9 দিয়ে গুণ করলে 153 হবে। এবার আমরা 17কে যদি 99 দিয়ে গুণ করি তাহলে কি হয় দেখা যায় খুব সংক্ষেপে, 17 গুণিতক 99। এবার 17কে যদি 100 দিয়ে গুণ করি কত হবে? হবে আমরা সবাই জানি 17কে 100 দিয়ে গুণ করলে হবে 1700, অর্থাৎ 1700। এবার এ থেকে আমরা একটা 17 বেশি নিয়ে ফেলেছি, সেটা মাইনাস করে দিলেই আমরা পেয়ে যাবো এটা কত, 1683, 1683, অর্থাৎ 17কে যদি আমরা 99 দিয়ে গুণ করি ওটা হবে 1683। একইভাবে 17কে যদি আমরা 999 দিয়ে গুণ করি সেটা খুব সংক্ষেপে কিভাবে বেরোবে, 17 গুণিতক 999 অর্থাৎ 999। তাহলে 17কে প্রথমে আমরা 999-এর পরের সংখ্যা হচ্ছে 1000, 1000 দিয়ে গুণ করলে কত হবে, 1000 দিয়ে গুণ করলে হবে 17,000। এবার 17,000 থেকে আমরা একটা 17 মাইনাস করে দিই, তাহলে কত হবে, একটা 17 মাইনাস করে দিলে হবে 16,983। তো এইভাবে আমরা 9 99, 9,999 এইভাবে আমরা গুণটা খুব খুব সংক্ষেপেই করে ফেলতে পারি। আবার 17কে যদি ধরা যাক আমরা 9,999 দিয়ে গুণ করব, খুব সংক্ষেপে কিভাবে হবে তাড়াতাড়ি দেখা যাক। 17 গুণিতক 9,999, 9 9 9 9। এখন 17কে 10,000 দিয়ে গুণ করলে কত হবে, 17কে 10,000 দিয়ে গুণ করলে হবে 17-র গায়ে চারটে শূন্য হবে, অর্থাৎ সেটা হবে 1,70,000। তার থেকে একটা 17 যদি মাইনাস করে দিই তাহলে কত হবে? 1 লক্ষ, আচ্ছা আমরা যদি বিয়োগ করি একটা 17 মাইনাস করলে 7 তো 10, 3, হাতে 1, একে একে 2, 2 তো 2 10 থেকে বাদ গেলে হলো হাত 8, হাতে রইল 1, 1 10 থেকে বাদ গেলে হাতে রইল 9, আর 1 10 থেকে বাদ গেলে হাতে রইল 9, আর 1 7 থেকে বাদ গেলে 6, হাতে কিছু রইল না 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 17কে 9999 দিয়ে গুণ করলে খুব সহজেই আমরা এই গুণফলটা পেয়ে যেতে পারি। তো ঠিক আছে, আপনাদের এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন এবং আরও ভালো ভালো এরকম ম্যাথামেটিক্স ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আবার কোনো ম্যাথামেটিক্স ট্রিক্স নিয়ে বা মোটিভেশনাল কোনো ভিডিও নিয়ে। Have a good day, সকলে ভালো থাকুন।